এই ভাই এটা ভাই, এই ভাই এটা।
এটা এখানে লেখাগুলা কিসের?
জি এই ভাই। যাই ভাই, ইলিয়াস ভাই যাওয়ার আগে লেগে গেছিল ভাই।
নিজের হাতে এ পড়ে আছে এটা না?
হ্যাঁ জি ভাই, নিজে। হুম। জি।
এটা তো একদম শুকিয়ে গেছে।
জি।
দেখুন, তেঁতুল গাছটা কি ওনার যে আগার ভিতরে নাকি
হ্যাঁ ভাই, ওনারই লাগানো হাতে।
ওনার হাতে লাগানো?
জি।
ও, আমি এখন চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার ভিতরে আছি এবং এই জীবননগর উপজেলা আসার কারণ হচ্ছে এখানে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ার পৈতৃক বাড়ি। এখানে একজন ভাইয়া আছে, আমি সরাসরি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ার বাড়ি কোনটা? পৈতৃক বাড়ি
ভাই এই যে এটা ভাই, এই বাড়ি।
এই বাড়ি না ভাইয়া?
জি ভাই, এই বাড়ি, জি এই বাড়ি।
আচ্ছা চলো একটু দেখি বাড়িটা আমরা।
আসেন।
ইলিয়াস, আমি সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ার বাড়ির পাশে একজন প্রতিবেশী ছোট ভাই, তাকে নিয়ে যাচ্ছি সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ার এক্স্যাক্টলি বাড়িটা দেখানোর জন্য।
এই যে ভাই, এই ভাই এটা ভাই, এই ভাই এটা।
এটা এখানে লেখাগুলা কিসের?
জি এই ভাই। যাই ভাই, ইলিয়াস ভাই যাওয়ার আগে লেগে গেছিল ভাই।
নিজের হাতে?
হ্যাঁ জি ভাই, নিজের হাতে।
দেখছেন, এখানে উনি নিজের হাতে দেয়ালে এগুলা লিখে গেছে। এটা হচ্ছে ওনার পৈতৃক বাড়ি, চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার ভিতরে পড়েছে। আর এটা একদম পরিত্যক্ত অবস্থা আছে, একদম কেউই থাকে না সম্ভবত এখানে। এই যে দেখছেন, আর যেটা ছোট ভাই বলছিল, এই যে লেখাগুলো ওনার হাতে লেখা না?
জি।
তুমি শিওর?
জি শিওর।
ও দেখুন এখানে কি লেখছে আপনারাই দেখুন, আমি দেখাচ্ছি। তারপরে এখানে আছে, আর এখানে হচ্ছে, আচ্ছা এই বাড়ি আমরা ভিতরে যাবো, চলো ছোট ভাই।
আসেন।
তেঁতুল গাছটা কি ওনার যে আগার ভিতরে নাকি
হ্যাঁ ভাই, ওনারই লাগানো হাতে।
ওনার হাতে লাগানো?
জি।
ও দেখুন, এটা হচ্ছে ওনার হাতে লাগানো তেঁতুল গাছ। আর বাড়ি এটার এই পাশেও, এটা ছাল কোথায় গেছে? এটা ঘরের ছাল ছিল না এটা?
হ্যাঁ, ও ভেঙে পড়ে গেছে ঝড়ে
ওই ঝড়ে মড়ে হয়তো
কত বছর বন্ধ এটা ভাই?
মরে।
ঝড় বাতাসে
হ্যাঁ,
কত বছর বন্ধ এটা?
উড়ে গিয়েছে।
এটা প্রায় 30 বছর।
30 বছর?
জি, মেলা হয়ে গেছে না।
ওরে বাবা, উনি কি 30 বছর হয়ে গেছে? কি বলো, ভুল বলতেছো?
হ্যাঁ, না 20
হ্যাঁ,
হ্যাঁ, ঘর দুয়ার দেখে তো তাই মনে হচ্ছে।
হবে।
এমনি তো ঘর দেখতেছি একদম একেবারে ধ্বংস স্তূপ।
হ্যাঁ, 30 বছর হবে। 30 বছর।
তোমার বাড়ি এখানে?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
ভাই, তুমি সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের কি হয় সম্পর্কে?
আমরা গ্রামের মানে বাড়ির পাশে বাড়ি আমাদের ভাই হয়।
সম্পর্কে ভাই হয়, বাড়ির পাশে স্বাস্থ্য ভাই বা।
জি, আমার হ্যাঁ স্বাস্থ্য ভাই হয় আমাদের।
আচ্ছা, ওনার বাড়ির সীমানা কতদূর? এই ঘরটা তো ওনাদের না?
এই ঘরটা ওনাদের।
একটু ভিতরে যাব, দেখি কি অবস্থায়।
জি আসেন।
দেখি এখানে কিন্তু একটা খড়ের ইয়া পড়ে আছে, এখানে ভাঙা ঘর, চূড়া, মানে পরিত্যক্ত যে ঘরগুলো আছে না, ভূতের বাড়ির মতো অবস্থা হয়ে গেছে ওনার।
জি।
আর এখানে দেখছেন, এই এখানেও কিন্তু ভাঙা ভাঙা ইট পড়ে আছে।
থাকে না থাকে।
আর আমি সাপ আছে নাকি ভাই?
না ভাই না।
দেখো আছে সাপ।
আসেন। না ভাই সাপ নেই। ভাই আসেন। এই যে।
রুমের ভিতরে যাচ্ছি, কিছুই নেই এখানে। দেখুন ইয়াটা ভেঙে পড়ে আছে। তারপরে এখানে এখানে ফ্লোর না, এটা তো ফ্লোর মাটি না, এটা মাটি।
হুম।
দেখুন এখানেও কি অবস্থা, একদম মানে ধ্বংসস্তূপ বলা যেতে পারে। তুমি কোন ক্লাসে পড়ো?
10।
ক্লাস 10-এ পড়ো।
হুম।
উনি তাহলে অনেক আগে চলে যায় এখান থেকে, ওনার পরিবাররা চলে গেছে,
হুম, অনেক অনেক আগে। সব ঢাকায়, ওনার পরিবার সব ঢাকায়। এই,
সব ঢাকায় চলে গেছে। ওনার সাথে এমনি তোমাদের যোগাযোগ আছে?
হ্যাঁ যোগাযোগ আছে।
ও আচ্ছা আচ্ছা। তো দেখুন আসলে ওনার পৈতৃক ভিটার যে অবস্থা, আমি আসলে অনেক দূর থেকে অনেক কষ্ট করে এসেছি শুধু বর্তমানে এই ভিটার কি অবস্থা দেখানোর জন্য। আপনারা অনেকে কমেন্ট করেন, অনেকে জিজ্ঞেস করেন একটু যদি ওনার বাড়িটা দেখানো যায়, সেই হিসাবে আসলে আসা। এখানে ধরতে গেলে কিছুই নেই, তারপরও যা আছে তাই দেখানো।
হুম।
দেখুন আরেকটা রুমে যাবো, এখানে তো ঢুকেও যাবে না,
যোগাযোগ আসেন।
ঢুকে যাবে চিপা চাপা মনে তো হয় না, ঢুকতে পারবো?
পারবেন আসেন।
আরে আরে বাবা, এখানে আরেকটা দেখুন, এই মাটি ফেটে গেছে একদম দেয়াল। এখানে এখন এটা বর্তমানে মানে কার জায়গাটা?
ওই সামনে একজন কিনেছে, হ্যাঁ, নাম জানি না আমি।
উনি কিনেছে, কত সালে কিনেছে এটা?
হ্যাঁ, ওই তাও মনে করেন আপনার কত সালে, আমার সঠিক খেয়াল নেই কত সালে কিনেছে, অনেক আগে কিনেছে।
অনেক আগে। হ্যাঁ, তোমার জানা মতে, তুমি তো এখানে তোমার বাড়ি, কত বছর এই বাড়িটা বন্ধ আছে বলতে পারবা?
হ্যাঁ, তাও 20-25, হ্যাঁ তাও বেশি হতে পারে।
20-25 বছর হতে পারে আগে থেকে।
হ্যাঁ, ওই চলে যাওয়ার পর থেকেই বন্ধ।
আসেই না এখানে।
না, কেউ আসে না। আসবে কেরাম করে, যে অত্যাচার করেছে আসবে কেরাম করে।
ওই যে তাই ওই যে তেঁতুল গাছ যেটা দেখছি, হ্যাঁ তুমি যেটা বলছিলে এটা হচ্ছে ইলিয়াস ভাইয়ের হাতে লাগানো।
জি। হুম। জি।
তুমি শুনছো, তুমি তার দেখার কথা না, তোমার বাচ্চা তাদের মুখে শুনছো।
না, আমি দেখিনি আমি। হ্যাঁ।
আচ্ছা আরেকটা কথা তোমার জিজ্ঞেস করবো, ইলিয়াস হোসেন ভাইরা ভাই বোন কজন বলতে পারো?
জি। এটা আমি সঠিক বলতে পারবো না, ওনারা ঢাকায় থাকে, আমি তো আর দেখিনি।
ও, ওনার বাচ্চা ছাড়াও কেউ থাকে না এখানে মনে হয়, সবাই শহরে চলে গেছে।
না, এই সব ঢাকায়, সব শহরে।
এটার চাল ছিল, চালগুলো নষ্ট হয়ে গেছে মনে হয়।
নষ্ট হয়ে গেছে সব।
সেটাই দেখুন এখানে একটা কি অবস্থা দেখছেন। আর এদিক থেকে যদি দেখায় আপনাদেরকে, এই যে দেখুন
পুরো জমিটাই ওনার।
পুরো জমিটা ওনাদের,
ধরে পুরা জমিটাই ওনার।
এবং ওই যে খালি জায়গাগুলো না।
হ্যাঁ সব।
আচ্ছা ভাই আর একটা কথা তোমারে বলি, সেটা হচ্ছে যে ঘর তো দেখালাম, এই যে দেখছি আম গাছ, হ্যাঁ এখানে অনেকগুলো খালি জায়গা, এগুলো সব কি ওনারই, মানে ওনারই অংশ পৈতৃক জায়গা।
হুম। হুম। জি। হ্যাঁ। জি।
দেখুন এই যে দেখছেন বাড়ির পাশে যে খালি জায়গা, এগুলো হচ্ছে ইলিয়াস ভাইদের পৈতৃক জায়গার অংশ সব। আর বাড়ির যে প্রথম রুম যেটা দেখছেন কি অবস্থা, দেয়ালে ফাটল ধরে ধরে এই যে অবস্থা। এখানে জানালাগুলো নেই, এখানে সব মাটি, এখানেও জানালা নেই। এবং দেখছেন কি অবস্থা, সব কিছু ভেঙে চুরে পড়ে আছে, পাটল ধরে আছে। আর এখানে সব মাটি, কিছুই নেই, মানে একটা ধ্বংসস্তূপ হয়ে আছে এই ঘর। আর এখানে দেখছেন এই এখানেও একটা ফাটল আছে। এখানে আসলে এখানেও সেম অবস্থা, এখানেও জানালা খুলে ফেলছে। তারপরে এইদিকেও ভাঙা চূড়া, এদিকেও জানালা নেই, এইদিকেও ফাটল ধরে আছে। এই দেখছেন মাটি পড়ে আছে। এই নিচের দিকে যাই তাহলে তোমার কথা অনুযায়ী হচ্ছে যে এই বাড়ি আর এই পাশে খালি জায়গা যেগুলো, এগুলো সব হচ্ছে ওনার প্রত্যেক জায়গারই অংশ। এই আম গাছগুলোও না সবগুলো।
জি। হ্যাঁ সব ওই যে।
এই টিউবওয়েলটা কি ওনার সময় লাগানো টিউবওয়েল না?
হ্যাঁ। জি। হুম।
ও, আর এখানেও কিছু জায়গা আছে নাকি?
হুম।
এই জায়গাগুলো এগুলো ওনার।
জি। সব ওনার, ওই মাথা থেকে ধরে এই মাথা পর্যন্ত।
তো তোমাদের সাথে কথা হলে কি বলে উনি এমনি?
এ ভালো মন্দ জিজ্ঞেস করে কি অবস্থা। জি।
ভালো আছে কিনা এটা জিজ্ঞেস করে। জায়গা বাড়িটা কিন্তু অনেক জায়গা, দেখুন বিশাল এরিয়া কিন্তু। এই বাড়ির আশেপাশে এই যে খালি জায়গা এখানেও আছে, এগুলো সব হচ্ছে ওনার। পুকুরটা কি ওনাদের নাকি?
হুম।
দেখ পুকুরটা দেখি তো, চলো একটু। ওনার বাড়ির পাশে আবার একটা পুকুর আছে, দেখুন এই পুকুরটা হচ্ছে বাড়ির পাশে, এটাও পরিত্যক্ত পড়ে আছে, কিছু একদম এ পড়ে আছে। এটা না,
হুম। জি।
এটা তো একদম শুকিয়ে গেছে।
জি।
দেখুন এই পুকুরটাও একদম শুকিয়ে কিছুই নেই, ঠিক আছে? তারপরে এখানেও এই আসলে শুনেন ভিউয়ার্স, ওভারঅল এখানে দেখানোর কিছু নেই, এটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। শুধু আপনারা অনেকে কমেন্ট করেন যে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের বাড়িটা দেখানোর জন্য, ওনার পৈতৃক ভিটা দেখানোর জন্য, সেই জন্য কষ্ট করে এত দূর আসা। তো এখানে দেখানোর মতো কিছুই নেই, ঘরের চাল নেই, একটা পুকুর আছে, দেখুন পুকুরের কি অবস্থা, সবকিছু ওভারঅল খুবই খারাপ। তো ভাইয়া তোমাকে ধন্যবাদ, তুমি অনেক সুন্দর করে চমৎকার করে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের বাড়িটা আমাকে দেখিয়ে দিলে। তুমি না দেখালে আমি চিনতাম না, সেজন্য তোমাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। ভাইয়া তুমি ভালো থেকো, আল্লাহ হাফেজ।
হুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।